সম্মানিত ভিউয়ার্স, আগামী উনিশে জুলাই বাংলাদেশ জামাত ইসলামের সাত দফা দাবি আদায় নিয়ে মহাসমাবেশ হতে যাচ্ছে। তারই প্রস্তুতিতে, ফলশ্রুতিতে আজকে আমরা ঢাকা দুইটা শাখার সরাসরি বিক্ষোভ এবং মিছিল এবং আলোচনা কর্মসূচির ব্যাপারে আপনাদেরকে জানাতে এসেছি। আপনারা পরিপূর্ণ ভিডিওটি দেখুন এবং মন্তব্য করুন আপনারা যে আগামী উনিশে জুলাই কি হতে যাচ্ছে বাংলাদেশে মহাসমাবেশ, যেটা চুরাশি বছরের মধ্যে এরকম ইতিহাস বাংলাদেশ জামাত ইসলামে তৈরি করতে পারেনি। অবশ্যই অনুকূল এবং প্রতিকূল দুইটা সময় পার করেছে, কিন্তু এই সময়টার ব্যাপারে আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন এবং আজকের ভিডিওটি পুরাটি দেখুন এবং দেখে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখতে থাকুন আজকের ভিডিও চিত্র।
সংগ্রামী ভাইরা, আগামী আমি ঘোষিত সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকের মিছিলের মাধ্যমে প্রমাণ হয়েছে সেই মহাসমাবেশ জনসমুদ্রে পরিণত হবে এবং সেই উনিশ তারিখের আগে জুলাই সনদ গণ।
হত্যাকারীদের বিচার সহ দাবি যদি পূরণ না হয়, তাহলে আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী আমাদের ডাক্তার শফিকুর রহমান জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন। তাই সেই সমাবেশ সফল করার লক্ষ্যে আজকের এই মোহাম্মদপুর অঞ্চলের উদ্যোগে মিছিল পরবর্তী সমাবেশে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, মহানগরীর সংগ্রামী আমির জননেতা জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সংগ্রামী এলাকাবাসী, আপনারা জানেন বিগত জুলাই আন্দোলনে বাংলাদেশের দল মত জাতি ধর্ম নির্বিশেষে ছাত্র, শ্রমিক, কৃষক সবাই অংশগ্রহণ করেছে। সেই আন্দোলনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঐতিহাসিক অবদান ছিল, ত্যাগ এবং কুরবানি ছিল। কিন্তু বিপ্লবোত্তর, বিজয় উত্তর অনেককে আমরা দেখেছি বিজয় মিছিল করতে, সমাবেশ করতে। জামাত ইসলামী দেশের স্বার্থে কোন সমাবেশ করেনি, বিজয় মিছিল করেনি। এমনকি মিথ্যা মামলা দিয়ে আমাদের নেতা আজহারুল ইসলামকে ফাঁসির রায় দিয়ে জেলে আটকে রাখা হয়েছিল। আমরা চাইলে প্রেসার দিয়ে এই কেয়ারটেকার সরকারের মাধ্যমে তাকে মুক্ত করতে পারতাম, কিন্তু আমরা সে পথে যাইনি। আমরা ধৈর্য ধরে আইনের মাধ্যমে বেকসুর খালাস নিয়ে তাকে মুক্ত করেছি। তারপরও আমরা কোনো বড় সমাবেশ ঢাকায় করিনি। আপনারা জানেন আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল, আমাদের রেজিস্ট্রেশন কেড়ে নেওয়া হয়েছিল, সেটিও উচ্চ আদালতের মাধ্যমে আমরা ফিরে পেয়েছি। তাতেও আমরা কোনো আনন্দ মিছিল বা সমাবেশ করিনি। তাইলে আগামী উনিশ তারিখে কেন সমাবেশ করছি? আমরা দীর্ঘ এগারো মাস অপেক্ষা করার পরও আমরা দেখছি এদেশের জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠার ব্যাপারে সরকার এবং কিছু রাজনৈতিক দলের অনেক ঘাটতি রয়েছে। কেউ কেউ মনোপলি কায়দায় বারবার ক্ষমতায় যেতে চান, কিন্তু এদেশের ছোট রাজনৈতিক দল এবং বিশিষ্ট ব্যক্তিদেরকে পার্লামেন্টে নিয়ে কথা বলার সুযোগ দিতে চান না। আমরা চাই পিআর পদ্ধতির নির্বাচনের মাধ্যমে এদেশের প্রত্যেকটা ভোটারের ভোটের যেন মূল্যায়ন হয়। সেই জন্য এই সরকারকে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। পুরাতন ফেসিবাদের উচ্ছিষ্ট নতুন করে কিছু কিছু বিশেষ মহলের সাথে সখ্য গড়ে তুলে ভোট কেন্দ্র দখল, নির্বাচনে রিগিং করা এবং নির্বাচনকে ভিন্ন খাতে নেওয়ার পায়তারা করছে, এটা আমরা রুখে দিতে চাই। সেই জন্য সরকারকে বলবো সময় থাকতে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করুন। কোন প্রশাসনিক কর্মকর্তা, সে পুলিশ হোক, গণপ্রশাসনের হোক, নির্বাচন কমিশনের হোক, কোন দলের প্রতি যদি পক্ষপাতিত্ব করে আকাশ থেকে গজবে কবরের নিস্তব্ধতা নেমে আসবে।
আর জুলাই বিপ্লবীরা বসে আঙ্গুল চুষবে না, আমরাও রাস্তায় নেমে পড়ব। কোন দালাল কোন পক্ষপাতিত্বের চেষ্টা করলে তার কোনো রেহাই নাই, ক্ষমা নাই। তিন নম্বর, আমাদের জুলাই শহীদদেরকে, শহীদ পরিবারকে পুনর্বাসিত করতে হবে। বাজেটে যে টাকা দেওয়া হয়েছে এইটা ঘরে ঘরে জুলাই শহীদদেরকে পৌঁছাইয়া দিতে হবে। আহতদেরকে পুনর্বাসন করতে হবে। জুলাই শহীদদেরকে, পরিবারকে, জুলাই আন্দোলনকারীদেরকে কটাক্ষ করে যদি কেউ কথা বলে, সে হলো ফ্যাসিস্টের দূষণ, সে হচ্ছে আওয়ামী দালাল। এই দালালরা বাংলার জনগণের কাছে কোনো মার্সি পাবে না। আমরা চাই প্রবাসে আমাদের যে ভাইরা রেমিটেন্স যোদ্ধা হিসাবে আমাদের অর্থনীতিকে বাঁচিয়ে রেখেছে, তাদেরকে ভোটার বানাতে হবে। আফ্রিকার জঙ্গলে যদি একজন বাংলাদেশি থাকে, তাকেও ভোট দেওয়ার সুযোগ দিতে হবে। এই ব্যাপারে কোনো গড়িমসি আমরা মানব না। আমরা চাই সংস্কার দ্রুত শেষ করে আগামী ফেব্রুয়ারির মধ্যে যাতে নির্বাচন হয় সেই ব্যবস্থা করতে হবে। আমরা চাই অবিলম্বে সকল খুনের বিচার করতে হবে। আমাদের এই সাত দফা দাবি, এটা কি জামাতের দাবি না জনগণের দাবি? জনদাবি পূরণে সরকার যদি গড়িমসি করে, সরকার এবং যারাই গড়িমসি করবে তাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলতে আপনারা কি রাজি আছেন? তাহলে আগামী উনিশ তারিখের প্রোগ্রামের মাধ্যমে ঢাকাবাসীকে সাথে নিয়ে সাত দফা দাবি আদায় করে আমরা ঘরে ফিরে যাব।
সংগ্রামী উপস্থিতি, সাত দফা দাবিকে কেন্দ্র করে গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ জামায়াতে ইসলামী ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশের আয়োজন করেছেন। এই সাত দফা দাবি শুধুমাত্র জামাত ইসলামের দাবি নয়, এই দাবি এদেশের আঠারো কোটি মানুষের দাবি। এ দাবি আগামী দিন একটা সুন্দর বাংলাদেশ গঠন করার দাবি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, মিছিল পূর্ববর্তী সমাবেশে এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখার জন্য আমি সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী হিসাবে কেন্দ্রীয় সভাপতি, গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর সংগ্রামী সেক্রেটারি জনতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। এ পর্যায়ে বক্তব্য রাখছেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের পল্টন শাহবাগ রমনা অঞ্চলের উদ্যোগে আয়োজিত আগামী উনিশে জুলাই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে জাতীয় সমাবেশ বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই লিফলেট বিতরণের মাধ্যমে দাওয়াত প্রদান এবং প্রচার মিছিল পূর্ব এই সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী মহানগরীর সম্মানিত নায়েবে আমির, কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য, ঢাকা আট আসনের সংগ্রামী জাতীয় সংসদ সদস্য প্রার্থী আমাদের একান্ত প্রিয় নেতা জননেতা জনাব অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন, সাবেক কমিশনার জনাব আব্দুর রব, বাংলাদেশ জামায়াতে ইসলামী পল্টন থানার সংগ্রামী আমির, পল্টন অঞ্চলের সংগ্রামী জন সহকারী পরিচালক, সাবেক ছাত্রনেতা প্রিয় ভাই শাহিন আহমেদ খান, উপস্থিত আমাদের প্রিয় ভাই কাউন্সিলর পদপ্রার্থী জননেতা জনাব আহসান হাবিব, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী পল্টন শাহবাগ অঞ্চলের সম্মানিত টিম সদস্য, রমনা অঞ্চলের সম্মানিত কাউন্সিলর পদপ্রার্থী জনাব আব্দুল সত্তার সুমন সহ অত্র অঞ্চলের সম্মানিত থানা নেতৃবৃন্দ, সম্মানিত ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল নেতৃবৃন্দ, উপস্থিত সম্মানিত ভাই বন্ধুগণ, আমার পল্টন শাহবাগ অঞ্চলের সম্মানিত নগরবাসী, সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এই বাংলাদেশকে একটি অর্থবহ স্বাধীনতার স্বাদ পৌঁছে দেওয়ার জন্য দুই হাজার চব্বিশের জুলাইয়ের আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে নতুন করে স্বাধীনতা পেয়েছি, নতুন করে বাংলাদেশ যে আজকে একটি উন্মুক্ত পরিবেশ তৈরি হয়েছে, সেই পরিবেশের মূল লক্ষ্য হচ্ছে জনগণের ভোটের মাধ্যমে একটি সরকারকে নির্বাচিত করে জনগণের ভোটের অধিকারকে নিশ্চিত করা মধ্য দিয়ে আমরা জনগণের সরকার প্রতিষ্ঠিত করা। কিন্তু আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, জনগণের এই ভোটের সরকারের জনগণের নির্বাচন উপহার দেওয়ার জন্য যে লেভেল প্লেইং ফিল্ড থাকা দরকার ছিল, আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি দু একটি রাজনৈতিক দলের নেতাকর্মীদের আচরণের কারণে সেই লেভেল প্লেইং ফিল্ড ইতিমধ্যে প্রশ্নবিদ্ধ হতে শুরু করেছে। আমরা অত্যন্ত পরিষ্কারভাবে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর উপরে ভরসা করে জনগণের রায় এবং সমর্থনের ভিত্তিতে একটি সরকার প্রতিষ্ঠা করতে চায়। সেই লক্ষ্য নিয়ে বিগত সতেরো বছর বাংলাদেশ জামায়াতে ইসলামী এই পল্টনের বিভিন্ন অলিতে গলিতে শাহবাগ, রমনা, শাহজাহানপুর, সেগুনবাগিচা এবং আমাদের বাংলা মোটর, দৈনিক বাংলা, ফকিরাপুল সহ শান্তিনগরের প্রত্যেকটি জনপদে প্রত্যেকটি আন্দোলনে এখানকার জনগণের সমর্থন নিয়ে আমরা রাজপথে আমাদের ভূমিকা পালন করেছি। এই পল্টন শাহবাগ অঞ্চলে আমরা সেদিন বলেছিলাম দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর এখানে আমাদেরকে লগি উঠার নির্দেশ দিয়ে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে। আপনারা সাক্ষী ছিলেন, আমাদের ভাইয়েরা শহীদ হয়েছেন, কিন্তু পল্টনের এক ইঞ্চি মাটি আমরা বাতিলের কাছে, দোসরদের কাছে, আওয়ামী হায়নাদের কাছে, দুষ্কৃতীদের কাছে আমরা যেমন ছেড়ে দেই নাই, আমরা আজকেও বলতে চাই এই পল্টন শাহবাগ অঞ্চলের এক ইঞ্চি মাটি কোন দোসর, কোন চাঁদাবাজ, কোন সন্ত্রাসী, কোন দখলদারদের কাছে আমরা ছেড়ে দিতে পারি না। এখানে শহীদ জসিমের রক্ত ঝরেছে, শহীদ মুজাহিদের রক্ত ঝরেছে, এখানে আমাদের শহীদদের রক্তে ভেজাই মাটি, শহীদদের এই রক্তের মাটির সাথে কাউকে বেইমানি করতে দেওয়া হবে না। আমার ভাইয়েরা, দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে এই পল্টনের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেট ছিল একটা ফিলিস্তিনের মতো। প্রত্যেক দিন এখানে একটা যুদ্ধের অবস্থা তৈরি করে রাখতো ফ্যাসিস্ট আওয়ামী সরকার। আমরা সেই সময়ও এই পল্টনের প্রত্যেকটি অলিতে গলিতে আওয়ামী ফ্যাসিস্টদের বিরুদ্ধে আওয়ামী আন্দোলন সংগ্রামে আমরা নিজেদেরকে সম্পৃক্ত রেখেছি। সুতরাং আজকে লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠিত করার দাবি এখানকার মানুষের শুধু নয়, শুধুমাত্র ঢাকাবাসীর নয়, শুধুমাত্র বাংলাদেশের জামাত ইসলামী ছাত্র শিবিরের জনগণের নয়, এই দাবি এখন বাংলাদেশের আঠারো কোটি জনগণের দাবি। সুতরাং আগামী ষোলো উনিশে জুলাইয়ের যে সমাবেশ, এই সমাবেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের শুধু সমাবেশ নয়, এটি হচ্ছে ঢাকাবাসীর সমাবেশ, এটি হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড দাবি বাস্তবায়নের সমাবেশ, এটি হচ্ছে শেখ হাসিনাকে গ্রেপ্তার করে দেশে ফিরিয়ে নিয়ে এসে তাকে বিচারের মুখোমুখি করার দাবি আদায়ের সমাবেশ।
এই সমাবেশ হচ্ছে জুলাই সনদ বাস্তবায়নের সমাবেশ। জুলাই সনদ বাস্তবায়ন না করা হচ্ছে শহীদ আহত পঙ্গুত্বদের সাথে বেইমানি বিশ্বাসঘাতকতা করা। তাদের শহীদ আহত পঙ্গুত্ব স্বাধীনতা যোদ্ধা বলার পরিবর্তে যদি জুলাই সনদ বাস্তবায়িত না হয়, তাহলে এক সময় এমন সময় আবার আসতে পারে যখন তাদেরকে আমাদেরকে আবার সন্ত্রাসী হিসাবে চিহ্নিত করা হবে। সুতরাং জুলাই সনদের যারা বিরোধিতা করেন, জুলাই সনদকে যারা এখনো একমত পোষণ করতে পারেন না, তারা মূলত দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানকেই তারা স্বীকার করেন না। আমার ভাইয়েরা, স্বীকার যে করেন না সেই কথার ভিডিও তো আমরা মাঝে মধ্যে ফুটেজে দেখতে পাই। আমরা তাদের নেতাদের মুখেই শুনতে পাই ওটা শিক্ষার্থীদের আন্দোলন, ওই আন্দোলনের সাথে আমরা জড়িত নই। এই কথা বলার পরে আবার তাদের মুখেই শুনতে পাই আমাদের ছোট ছোট বাচ্চা ছেলেরা আন্দোলন করে রাজপথে জীবন দিয়েছে বলে আজকে আমরা মুক্ত স্বাধীন জীবনে ফিরে আসতে পেরেছি। আবার তারাই বলেন এই ছোট ছোট বাচ্চা ছেলেরা কোনো সংস্কার চাইলে আমরা সংস্কার মানবো না, আমরা এগুলো বাতিল করে দেব। আমি কারো কারো মুখে শুনতে পাই বাংলাদেশ জামায়াতে ইসলামী ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যে নাকি তারা দ্বিচারিতা খুঁজে পান। আমরা পরিষ্কার বলি, দ্বিচারিতা আপনারা করেন, আপনারা অভ্যস্ত, আপনাদের মনের মধ্যে দ্বিচারিতা থাকে, বারবার মুখের মধ্যে তাই দ্বিচারিতার শব্দ উচ্চারিত হয়। জামাত ইসলামী যদি দ্বিচারিতা করত তাহলে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসির কাস্টে ঝুলতে হতো না, আমাদের নেতৃবৃন্দকে জীবন দিতে হতো না, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহকে মেডিকেল ক্লিনিকের মাধ্যমে তাকে হত্যা করা হতো না, আমাদের নিজামী ভাইকে ফাঁসিতে ঝুলতে হতো না, আব্দুল কাদের মোল্লাকে ফাঁসিতে ঝুলতে হতো না, আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হতো না। আজ আমাদের সামনে বহু বছর পর আমাদের আবেগের ঠিকানা, আমাদের প্রিয় প্রতীক দাঁড়িপাল্লা আমরা দেখতে পাচ্ছি। আল্লাহ শুকরিয়া আদায় করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। মার্কা আছে, মার্কা আছে, মার্কা কোনটা এবার? এবার ইনসাফের মার্কা কোনটা হবে? জনগণের অধিকারের মার্কা কোনটা হবে? We want জাস্টিসের মার্কা কোনটা হবে? জনগণের হক প্রতিষ্ঠার মার্কার নাম কি হবে? উনিশে জুলাই মার্কা কি হবে? আমার ভাইয়েরা, দাঁড়িপাল্লা ন্যায়ের প্রতীক, সেই ন্যায়ের প্রতীকের কারণে আমাদের দুজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় দুর্নীতি মুক্তভাবে পরিচালনা করে প্রমাণ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী দুর্নীতি মুক্ত বাংলাদেশ কায়েম করতে পারে। বাংলাদেশ জামায়াতে ইসলামী অন্যায়ের কাছে আপোষ করে না, বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো দাদাগিরির কাছে মাথা নত করে নাই বলে আমাদের জীবন দিতে হয়েছে। আমরা ভবিষ্যতে জীবন দেব, কোন দাদাগিরির কাছে জামাত ইসলামী দেশের জনগণ মাথা নত করবে না। সেই জন্য আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, আসুন উনিশ তারিখের সমাবেশ শাহবাগের নাগরিকদের সমাবেশ, উনিশ তারিখের সমাবেশ পল্টনের জনগণের সমাবেশ, উনিশ তারিখের সমাবেশ রমনার জনগণের সমাবেশ, উনিশ তারিখের সমাবেশ শাহজাহানপুর মতিঝিলের জনগণের সমাবেশ, উনিশ তারিখের সমাবেশ শুধু ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান নয়, পুরো পল্টন, মতিঝিল, সেগুনবাগিচা, বাংলা মোটর, ফকিরাপুল জনগণের লোকে লোকারণ্য হয়ে ঢাকার সমাবেশে পরিণত হবে ইনশাআল্লাহ। আসুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই সুশাসন প্রতিষ্ঠার, বিচার প্রতিষ্ঠার, আমাদের পিআর পদ্ধতির মাধ্যমে জাতীয় সরকার বাস্তবায়নের যে গুরুত্বপূর্ণ দাবি তুলেছে, আমরা আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, জাতীয় সরকার বিনির্মাণ, অবৈধ অস্ত্র বন্ধ করা, কালো টাকা বন্ধ করা, পেশি শক্তি বন্ধ করা, আমাদের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের কোনো বিকল্প আছে?
যারা কালো টাকা দিয়ে ভোট কিনতে চাইবে তারাই পিআর পদ্ধতির বিরোধিতা করবে। আমরা চাই বিরোধিতার নামে বিরোধিতা নয়, বরং জাতীয় ঐক্যের প্রশ্নে পিআর পদ্ধতি মেনে নেওয়া এখন সময়ের দাবি। আমরা শুনেছি প্রধান উপদেষ্টার পক্ষ থেকে নির্বাচন কমিশনকে, আইন শৃঙ্খলা বাহিনীকে ইতিমধ্যে ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি সম্পন্ন করতে বলা হয়েছে। আমরা আন্তরিক ধন্যবাদ জানাই, আমরা মোবারকবাদ জানাই। আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান পরিষ্কার বলেছেন, প্রধান উপদেষ্টা ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের যে ডেডলাইন দিয়েছেন, জামাত ইসলামী তার প্রতি আস্থা রাখতে চায়। কিন্তু আমরা সেই নির্বাচন আবার দেখতে চাই না। খেলোয়াড়ও আমরা, রেফারিও আমরা, গোলকিপারও আমরা, সিদ্ধান্ত দেবো আমরা। ওবায়দুল কাদের মার্কা কোনো নির্বাচন বাংলাদেশের জনগণ জীবন দিয়ে প্রতিহত। আমার ভাইয়েরা, ওবায়দুল কামার ওবায়দুল কাদের মার্কার কোন নির্বাচন বাংলাদেশের মাটিতে পল্টন শাহবাগ অঞ্চলের জনগণকে আর হতে দেবে? যদি তা হতে দিতে না চান, তাহলে সম্মিলিতভাবে উনিশে জুলাইয়ের জাতীয় সমাবেশ বাস্তবায়ন করে আমরা জনগণকে সহযোগিতা করতে চাই, সতর্ক করতে চাই, আহ্বান জানাতে চাই। এত জীবন, এত রক্তের মাধ্যমে অর্জিত নতুন বাংলাদেশকে আর পিছনে ফিরে যেতে দেওয়া হবে না। আসুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের এই বাংলাদেশের নতুন স্বাধীন বাংলাদেশকে রক্ষা করার জন্য এক কোটি দশ লক্ষ ভোটার আছেন দেশের বাহিরে প্রবাসী ভাই বন্ধুগণ। আমাদের রেমিটেন্স যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধাদেরকে আপনারা মুখের কথায় কথায় স্মরণ করেন। আমরা এতক্ষণে জানতে পারি নাই আমাদের এক কোটি দশ লক্ষ ভোটারকে ভোটার তালিকায় তাদেরকে সংযুক্ত করা হয়েছে কিনা, তারা ভোট দিতে পারবেন কিনা। পরিষ্কার বার্তা দিতে চাই, জামাত ইসলামী রেমিটেন্স যোদ্ধারা যারা দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে একজন সামাজিক যোগাযোগ মাধ্যম যোদ্ধা হিসাবে নিজের পরিবারকে ঝুঁকির মধ্যে ফেলে নিজেরা বিদেশে অ্যারেস্ট হয়ে এই বাংলাদেশের জন্য লড়াই করেছে, তাদের একজনকে বাদ দিয়েও বাংলাদেশের মানুষ নির্বাচন মেনে নিতে পারে না, পারে না, পারে না। আসুন আমরা আমাদের সেই লেভেল প্লেইং ফিল্ড, জুলাই সনদ বাস্তবায়ন, আমরা আমাদের জুলাই গণহত্যার বিচার এবং আমাদের পিআর পদ্ধতি, স্থানীয় নির্বাচন করে জাতীয় নির্বাচনের ধাপের দিকে আগানো সহ আমরা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে জনগণের সরকার প্রতিষ্ঠা করার জন্য অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক এবং লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে একটা সুষ্ঠু নির্বাচনের দিকে সরকার আগাবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আগামী উনিশে জুলাইয়ের সমাবেশে দলে দলে যোগ দিয়ে সমাবেশ সফল করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
সংগ্রামী ঢাকাবাসী, এতক্ষণ আমাদের উদ্দেশ্যে কথা বলছিলেন ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি জননেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। এখন আমাদের মহানগরীর নেতৃবৃন্দের নেতৃত্বে আমরা প্রচার অভিযানে আমরা এখন যাবো ইনশাআল্লাহ। স্বেচ্ছাসেবক ভাইয়েরা সাইড থেকে প্রত্যেকটা দোকানে প্রত্যেকটা মানুষের কাছে লিফলেট পৌঁছে দিবেন, আমাদের উনিশ জুলাইয়ের প্রোগ্রাম সবাইকে স্মরণ করিয়ে দিবেন এবং আমাদের প্রচার অভিযান চলতে থাকবে। আমরা প্রেস ক্লাব হয়ে আমরা প্রেস ক্লাব হয়ে আমরা কাকরাইল মূলে গিয়ে আমাদের এই অভিযান শেষ হবে ইনশাআল্লাহ। এ পর্যন্ত ঢাকাবাসীকে, পল্টনবাসীকে আমাদের সাথে থেকে আজকের এই প্রচার মিছিলকে বাস্তবায়নের সহযোগিতা কামনা করে এখনই আমরা আমাদের মিছিল শুরু করবো ইনশাআল্লাহ। আমরা আশা করছি সাংবাদিক ভাইরা সর্বশেষ পর্যন্ত আমাদের প্রোগ্রামের সাথে থেকে আমাদেরকে সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রিক্সা টান দেন। কি ব্যাপার, রিক্সা টান দেন না? আরে টান দেন, মানুষ তো অ্যাক্সিডেন্ট করবে, টান দেন। আরে রিক্সা ছাড়েন না কেন? এখানে কি করবেন?
ধীরে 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 ধীরে।
এখান থেকে সামনে থেকে দেখাই।
আবার ভাই উপর থেকে আবার।
ওই সামনে গাড়িগুলো দাঁড়াইছে।